P M Shri kendriya vidyalaya থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত ডিটেলস বিষয় আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই চাকরি রিলেটেড নতুন নতুন আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় অর্ডিন্যান্স ফ্যাক্টরি দমদম। দমদম অর্ডিন্যান্স ফ্যাক্টরির যে কেন্দ্রীয় বিদ্যালয়, সেখান থেকে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিটা জারি হয়েছে। প্রথমেই বলা হচ্ছে walk in interview for contractual teacher. Walk in ইন্টারভিউয়ের মাধ্যমে কন্ট্রাকচুয়াল টিচার এখানে নেওয়া হচ্ছে। এবার আমরা এই টিচার সম্পর্কে ডিটেলস বিষয়গুলো জানব। প্রথমে এখানে যে জিনিসটা মেনশন করা হয়েছে সেটা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউগুলো কোন পোস্টের কবে হবে। ডেট অফ ইন্টারভিউ রিপোর্টিং আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখ সকাল সাড়ে আটটা রিপোর্টিং টাইম। সাবজেক্ট হচ্ছে পিজিটির মধ্যে physics, chemistry, math, biology, computer science, political science, economics, history, geography, Hindi, English এবং কমার্স, এই কয়েকটা সাবজেক্টের নেওয়া হচ্ছে পিজিটি। টিজিটি নেওয়া হচ্ছে Hindi, English, science, social science, Sanskrit and mathematics. এর এরপরে নেওয়া হচ্ছে কম্পিউটার ইনস্ট্রাক্টর। সোশ্যাল সায়েন্সের মধ্যে কিন্তু আপনাদের সমস্ত আর্টসের সাবজেক্টগুলো কিন্তু পড়ছে। এটা হচ্ছে টিজিটি টিচার অর্থাৎ ট্রেনি গ্র্যাজুয়েট টিচার। এটা আপনাদের সেম একই জায়গায় হবে, পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয়, অর্ডিন্যান্স ফ্যাক্টরি, দমদম, যশোর রোড, কলকাতা সাত লক্ষ আঠাশে আপনাদের ইন্টারভিউ হবে। এটা এ মাসের আঠাশ তারিখে, সরি আঠেরো তারিখে সাড়ে আটটা থেকে। এরপরে চলে আসবো নেক্সট পোস্ট, মিসলেনিয়াস টিচার এবং কোচ নেওয়া হচ্ছে, যেমন dance instructor, yoga instructor, counsellor, sport coach, এই সমস্ত পোস্টে। এছাড়াও নার্স নেওয়া হচ্ছে, স্পেশাল এডুকেটর নেওয়া হচ্ছে, পিআরটি অর্থাৎ প্রাইমারি টিচার নেওয়া হচ্ছে এবং ওয়াল ভাটিকা টিচার, এই ধরনের কিছু টিচারও কিন্তু এখানে নেওয়া হচ্ছে, যেটার ইন্টারভিউটা হবে পরের দিন উনিশ দুই দু হাজার পঁচিশ তারিখ সকাল সাড়ে আটটা থেকে। সেম একই জায়গাতে আপনাদের ইন্টারভিউটা হবে পরপর দুদিন। এবার বলা হয়েছে details of qualification criteria, application form etcetera append below. Interested and eligible candidate request by link. এখানে যে গুগল ফর্মের যে লিঙ্কটি মেনশন করা রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদনপত্রটি সাবমিট করতে হবে। করবার পরে আপনাদের এখানে বলা হয়েছে হার্ড কপি ডাউনলোড, অ্যাপ্লিকেশন ফর্মের হার্ড কপিটা আপনারা ডাউনলোড করবেন এবং সেটা ইন্টারভিউয়ের দিন অবশ্যই আপনাদের সমস্ত ডকুমেন্টস সহকারে নিয়ে যেতে হবে। ইন্টারভিউ যারা যারা কোয়ালিফাই হবেন শর্টলিস্ট ক্যান্ডিডেট, তাদের কিন্তু এখানে চান্স দেওয়া হবে। স্যালারিটা সেটা আপনাদের কেভিএস নর্মস অর্থাৎ কেন্দ্রীয় বিদ্যালয়ের নর্মস স্যালারি স্কেল অনুসারে যে স্যালারি সেটাই আপনারা পাবেন। এবার বলা হয়েছে last date through register, Google ফর্মটা ফিল আপ করবার লাস্ট ডেট পনেরো দুই দু হাজার পঁচিশ তারিখ দুটো পর্যন্ত, দুপুর দুটো পর্যন্ত, পনেরো তারিখ পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন গুগল ফর্মটি অনলাইনের মাধ্যমে আপনারা ফিল আপ করতে পারবেন। এইবার বলা হয়েছে ইন্টারভিউতে ঢোকার জন্য সাড়ে আটটা থেকে সাড়ে নটা আপনাদের রিপোর্টিং টাইম আঠেরো তারিখ এবং উনিশ তারিখ দুদিনই আপনাদের সাড়ে আটটা থেকে সাড়ে নটার মধ্যে আপনাদের কিন্তু ঢুকতে হবে, সেখানে রিপোর্টিং করতে হবে। সাড়ে নটার পরে ঢুকলে কিন্তু অ্যালাউ করা হবে না। এইবার আপনাদেরকে দেখিয়ে দেবো সেই সমস্ত পোস্টের জন্য কী কী কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। এইবার নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন পরের পেজে এখানে মেনশন করা হয়েছে যে এখানে আপনাদের বলা হয়েছে essential qualification two years integrated post graduate course regional college and education of N C E R T concern subject master degree. অর্থাৎ যে সাবজেক্টগুলো বললাম সেই সাবজেক্টে আপনারা যে সাবজেক্টে অ্যাপ্লাই করবেন সেই সাবজেক্টে মাস্টার ডিগ্রি থাকতে হবে। পিজি কোর্সের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কস মিনিমাম থাকতে হবে এবং সঙ্গে আপনাদের বিএড কোয়ালিফাই থাকতে হবে। এটা হচ্ছে পিজিটির জন্য আমি এখানে বললাম। তো এটা থাকলে আপনারা অবশ্যই এখানে আবেদন করতে পারছেন এবং সঙ্গে কিন্তু কম্পিউটার আপনাদের একটু জানতে হবে। এটা পিজিটি পোস্টের ক্ষেত্রে, পোস্ট গ্র্যাজুয়েট টিচারের ক্ষেত্রে। সাবজেক্ট যে সাবজেক্টে করবেন সেই সাবজেক্টের উপর এখানে বিভিন্ন রকম সাবজেক্ট মেনশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে অনেক সাবজেক্ট আছে। তো আপনারা যে সাবজেক্ট নিয়ে মাস্টার ডিগ্রি করেছেন সেই সাবজেক্টের উপরে এটা আবেদন করবেন। এবার চলে আসবো নিচে trainee graduate teacher. Trainee graduate টিচারের ক্ষেত্রে আপনাদের four year integrated degree course অথবা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে bachelor degree fifty percent marks এবং সঙ্গে বিএড যাদের কোয়ালিফাই আছে এবং সঙ্গে Central Teachers Eligibility Test C TET part two qualify থাকতে হবে, তবেই কিন্তু আপনারা টিজিটি পোস্টে আবেদন করতে পারবেন। এখানেও আপনাদের কম্পিউটার নলেজ থাকা আবশ্যিক। এবার নিচের দিকে আসলে সাবজেক্টগুলো মেনশন আছে, সমস্ত সাবজেক্টও এখানেও আছে টিজিটির ক্ষেত্রে, আপনারা এখানে দেখে নিয়ে আবেদন করবেন, আপনাদের সাবজেক্ট ওয়াইজ আপনারা এখানে আবেদন করবেন। এবার বাকি যে পোস্টগুলো আছে পিআরটি প্রাইমারি টিচারের ক্ষেত্রেও সেম একই কোয়ালিফিকেশান আপনাদের লাগবে। এখানে আপনারা ডিএলএড দিতে পারেন, ডিএলএড দিয়েও আবেদন করতে পারেন। সিনিয়র উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট এবং ডিপ্লোমা ডিপ্লোমা অর্থাৎ ডিএলএড দিয়েও আপনারা আবেদন করতে পারেন প্রাইমারি টিচারের ক্ষেত্রে। কম্পিউটার ইনস্ট্রাক্টরের ক্ষেত্রেও আপনাদের কিন্তু গ্র্যাজুয়েশন ডিগ্রির সঙ্গে বিএড কমপ্লিট থাকতে হবে। বাকি যে কোর্সগুলো আছে সেগুলোতেও নার্সের ক্ষেত্রে আপনাদের জিএনএম বা বিএসসি নার্সিং থাকলে আবেদন করতে পারবেন। ইয়োগা টিচারের ক্ষেত্রে সেই কোর্সের উপরে ইয়োগার উপরে কোর্স থাকতে হবে। স্পেশাল এডুকেটরের ক্ষেত্রেও কোর্স থাকতে হবে। বালবাটিকা টিচারের ক্ষেত্রেও আপনাদের উচ্চ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে।
তবে আবেদন জানাতে পারবেন। এবার অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাটও দেওয়া রয়েছে। দুটো পাতার ফর্ম আছে, এই ফর্মটা প্রিন্ট আউট করে নেবেন, করে ফর্মটা পুরো ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করবেন। এখানে একটা ফটো লাগিয়ে দেবেন এবং ফর্মটার সঙ্গে ডকুমেন্টস সহকারে আপনারা ইন্টারভিউয়ের দিন ঠিক টাইম মতন পৌঁছে যাবেন। আরও একটা বিষয়, আপনারা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই পোস্টের জন্য আবেদন জানাতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।